এককালে পুকুর ছিল, এক দশমিক দুই সাত একর নিয়ে বেশ বড়সড় পুকুর ছিল। এখনও অবশ্য সেখানে জঞ্জালের স্তূপ, পুকুর বলে চেনাই দায়। পুরুলিয়া শহরের সেই দশের বাঁধ একাংশ পাঁচিল দিয়ে ঘিরে পুরসভা। পুরুলিয়া শহরের বরাকর রোডের পাশে কুড়ি নম্বর ওয়ার্ডের দশের বাঁধ শহরের অন্যতম প্রাচীন জলাশয়। এই জলাশয়ের নামেই এলাকার নাম দশের বাঁধ। স্থানীয় মানুষ আগে নিয়মিত এই পুকুরটি ব্যবহার করতেন, কিন্তু পুরসভার উদাসীনতায় দীর্ঘদিন ধরে জলে আবর্জনা জমে পুকুরের অনেকটাই বুজে গিয়েছে। এখন সামান্য অংশে জল রয়েছে। শহরের প্রাণকেন্দ্রে থাকা এই মজে যাওয়া পুকুর বুঝিয়ে বহুতল কিংবা শপিং মল হতে পারে, কিংবা গড়ে উঠতে পারে বাজার। এরকম গুজব সম্প্রতি শহরের আনাচে কানাচে ঘুরছে। পুকুরটি বর্তমানে অনেকটাই বুজে গিয়েছে। এই পুকুর একসময় এলাকার মানুষজন ব্যবহার করতেন। সেই পুকুর সংস্কার আগের জায়গায় ফেরানোর উদ্যোগ নিয়েছে পুরসভা। তবে এর বাস্তব রূপ ফিরে আসবে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট আশ্বাস দিতে পারেননি বর্তমান পুরপ্রধান নবেন্দু মাহালি। বুধবার পুরুলিয়া সদর মহকুমা শাসক উৎপল ঘোষ সহ পদস্থ আধিকারিকদের নিয়ে সরেজমিনে খতিয়ে দেখেন পুরপ্রধান।
পাড় আছে, কতটা পাড়, কতটা রায়তি, কতটা জলাশয়, টোটাল মেজারমেন্টের ব্যাপার আছে। এই মেজারমেন্ট রিপোর্ট আসার পর সরকারি আমিন ছাড়া এটা সম্ভব নয়। সরকারি আমিন দিয়ে আমরা টোটাল মেজারমেন্ট করব। মেজারমেন্ট করে আমরা এটা সরকারিভাবে আমরা ভূমি সংস্কার দপ্তরের কাছে আবেদন রাখব, সরকারের কাছে রিপোর্ট দেব আমরা যে এটাকে ওয়াটার বডি কতখানি ধরে রাখা যাবে, কি করা যায়, ওয়াটার বডিকে যদি আমরা চেঞ্জ করে অন্য নেচারে আনতে চাই তাহলে কি করণীয় আছে, সাবস্টিটিউট কী হতে পারে। এলাকার মানুষের সঙ্গে কথা বলবো, সমস্ত আশেপাশে বিশিষ্ট নাগরিক কনভেনশন করব। তারা যদি বলেন পুনরায় যে না দশের বাঁধ আবার দশের বাঁধে আসুক, আমরা সেটাই নেব। একদিকে এখানকার যারা দীর্ঘদিন দোকান করেন তারা কি করবেন, তাদের কি হবে, লিজ হয়ে আছে, এক একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেগুলো কি হবে, এই পুরোটাই নির্ভর।
মানে গভর্নমেন্ট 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 যা সিদ্ধান্ত নেবে সেটাই আপনারা করবেন
নিশ্চয়ই দেখুন, আমরা জনপ্রতিনিধি, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের যেমন পাবলিক ওপিনিয়ন নিতে হবে, আবার সরকারি আইন রুল মেনে আমাদেরকে কার্যকারী করতে হবে। আমাদের সব দিকটাই বজায় রেখে, সমস্ত রকম ভারসাম্য বজায় রেখে আমাদের আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
আগামী দিনে।
পুরোটা হয়নি, এটা মেজারমেন্ট সাপেক্ষে বোঝা যাবে ঠিক কতটা ভরাট হয়েছে। কিছুটা তো ডেফিনেটলি ভরাট হয়েছে দেখা যাচ্ছে।
এক নম্বর, হ্যাঁ,
তো চেয়ারম্যান সাহেব আছেন, এটা মিউনিসিপ্যালিটির ইয়ে আছে, জলা আছে।
নামাই দে।
তো চেয়ারম্যান সাহেব আমাকে রিকোয়েস্ট করেছিলেন একটু থাকার জন্য, মেজারমেন্টের একটু ব্যাপারটা দেখার জন্য, তাই আজকে আমি এসেছি।
আপনি কি দেখলেন আজকে এখানে পরিদর্শন এসে?
দেখুন, এটা তো বললাম যে ম্যাপে দেখে যেটা মনে হয়েছে হয়তো কিছুটা তো ভরাট হয়ে আছে দীর্ঘদিন ধরেই মনে হচ্ছে, এগুলো তো একদম পুরো শক্ত মাটি হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়াল মেজারমেন্ট ছাড়া বোঝা মুশকিল ঠিক কতটা ভরাট হয়েছে বা হয়েছে। I estimation এতটা বোঝা সম্ভব না।
প্রায় দু একর মতো জলাশয়টি ছিল বলে রেকর্ডে যা বুঝতে পারলাম, প্রায় দু একর।
আহ, জায়গাটা হ্যাঁ, রেকর্ডে দেখাচ্ছে প্রায় আপনার one point two seven acre মতো।
যাই হোক, তো কি আপ-
কি পরিকল্পনা তাহলে এখন অবস্থা?
দেখুন, এগুলো তো তো অনেক কিছু মানে আসপেক্টের সাপেক্ষে আমাদেরকে ভাবতে হবে, ঠিক আছে? তো এটা তো আমাদের মানে অ্যাকচুয়ালি ডিসিশান নেবে হচ্ছে আহ, প- পুরুলিয়া মিউনিসিপ্যালিটি বোর্ড অফ কাউন্সিলিংয়ের মিটিংয়ে ওনারা যা ডিসিশান নেবে। আমি এসডিও হিসেবে যেটা হতে পারে যে আইন অনুযায়ী ওনাদেরকে গাইড করার বা সাপোর্ট করার যেটুকু আমার পরিসর আছে, সেই পরিসরে থেকে আমি ওনাদেরকে সেই আমার পরামর্শগুলো দিতে পারব।
ঠিক আছে,
স্থানীয় মানুষরা চাইছে যে এটা জলাশয় ছিল এবং জলাশয় থাকুক। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে পুনরুদ্ধার করতে প্রশাসন ব্যর্থ হচ্ছে, প্রশাসনের উপর মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, যে অর্থে পুরুলিয়ার একের পর এক পুকুর ভরাট হয়েছে এবং প্রশাসনের প্রতি মানুষের যে আস্থা হারাচ্ছে, সেটাকে ফেরানোর জন্য আপনারা কি উদ্যোগ নেবেন?
একটু লোগো নামাবি বাবু, একটু নামা। হ্যাঁ, ঠিক আছে।
আপনারা দেখবেন যে বেশ কিছুদিন ধরে, মানে বেশ লাস্ট বছরটাই বেশ কিছু মানে পুকুর ভরাট হওয়ার আগেই কিন্তু প্রশাসনের তরফ থেকে, মিউনিসিপ্যালিটি পৌরসভার আহ, তরফ থেকে কিন্তু অনেকগুলো মানে উদাহরণ, মানে অ্যাকশন নেওয়া হয়েছে, সেটার আপনাদের কাছে উদাহরণ আছে। আমরা আরও চেষ্টা করছি। আহ, পুরো আমরা এর আগেও এই নিয়ে বায়োডাইভার্সিটির মিটিং হয়েছে এবং আমরা বিএলও সাহেবের কাছ থেকে এই যে পুরো রেকর্ডটা একদম সেটা একদম নতুন করে আমরা চেয়েছি যে রেকর্ডগুলো জানতে পারলে আমরা আরও এই নজরদারিটা পরিষ্কার সার্ফ রাখতে পারবো এবং আমাদের তরফ থেকে মা- মানে পুরো চেষ্টাই করা হবে, আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার বা যা কাজ করা সেটা করা হবে।
Thank you sir.
Bureau report, Bengal Views.